আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টি। বিশেষ করে সকাল, দুপুর পর এবং সন্ধ্যা সন্ধ্যায় কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে যদি আমরা এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তাই বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এগারো তারিখ সকাল দশটার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের ভিতরে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না সকাল দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবনে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এগারো তারিখ রোজ বুধবার দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে এদিকে কক্সবাজার, টেকনাফ, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, শেরপুর, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে দুপুর দুটোর সময়। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে গাজীপুর, নরসিংদী, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া সহ আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল দেখতে পাচ্ছেন দুপুর দুটোর সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তবে দুপুর দুটোর সময় যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ রংপুরে থাকতেছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিকে সিলেট, ময়মনসিংহ এদিকে দেখছেন তিরিশ ডিগ্রি বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, আবার এদিকে সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা সহ দেখতে পাচ্ছেন। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল পাঁচটার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, আবার এদিকে খাগড়াছড়ি, খাগড়াছড়িতে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো এগারো তারিখ রোজ বুধবার রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো আগামী বারো, তেরো ও চোদ্দো, পনেরো তারিখে কিন্তু বাংলাদেশে প্রবল বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এ বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে আসবেন। তো এদিকে রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে টেকনাফ সহ দেখতে পাচ্ছেন এদিকে রাত এগারোটার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া ঝালকাঠি, পিরোজপুর, বরিশালেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, গোপালগঞ্জ, মাদারীপুর, পটুয়াখালী, এদিকে ভোলা, নোয়াখালী, ফেনী সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কক্সবাজার, বান্দরবন, রাঙামাটিতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এগারো তারিখ রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা বারো তারিখ ভোরের দিকে লক্ষ্য করি, ভোর বারো তারিখ ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে এদিকে যদি লক্ষ্য করি এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, এদিকে বান্দরবন, কক্সবাজার, টেকনাফ সহ দেখতে পাচ্ছেন কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারো তারিখ ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা এদিকে সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে কক্সবাজার, টেকনাফ, বান্দরবানে দেখতে পাচ্ছেন বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বারো তারিখ সকাল আটটার সময়। এছাড়া এদিকে নড়াইলে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা এদিকে আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বারো তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারো একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট, এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে রাঙামাটি, এদিকে মৌলভীবাজার, সিলেট সহ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বারো তারিখ দুপুরের দিকে। তো এক কথায় বলা যায় এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল বা ভোরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে চট্টগ্রামের দিকে, এবং কি দুপুর পর কিন্তু বৃষ্টির তীব্রতা মধ্য বাংলাদেশে বৃদ্ধি পাবে এবং কি রাত্রেও কিন্তু বাংলাদেশের দক্ষিণে উত্তর দক্ষিণে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।